আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি দুইটা বিষয় নিয়ে মূলত আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়টা, আর এখানে আসলে প্রথম বিষয়টা রয়েছে। তো এই বিষয়টা হচ্ছে, আমি আমার যে ছাদে যে মাছ পালন করি সেই মাছের জন্য কিছু ঝিনুক সংগ্রহ করেছি। এখন এটা মাছের জন্য কিভাবে হলো সে বিষয়ে সম্পূর্ণই মানে টোটাল বিস্তারিত আমি আসলে এই ভিডিওতে ডিসকাস করব। সব ঝিনুক আর একটা শামুক, তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো সেই বিস্তারিত আলোচনা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে আমি মূলত শিম পালন করি, আর এই ড্রামে আমি গাপ্পি পালন করি। তো এই ড্রামটাতে কিন্তু আমি ঝিনুক দিব না, কারণ এই ড্রামের নিচে প্রচুর পরিমাণে মাছের যে উচ্ছিষ্ট অংশগুলো আছে, খাবার বা পায়খানা প্রচুর আছে, তো ওইখানে ঝিনুক দিলে ঝিনুক মারাও যেতে পারে। তবে এইটার নিচে শ্রিম্পের এইটাতে কিন্তু খুব একটা ওই ময়লা আবর্জনা নেই, তবে পানিটা একটু ঘোলাটে হয়ে গিয়েছে, আর এর নিচে কিন্তু মাটি আছে। তো আমার যে পদ্মের ভিডিও আছে, কিভাবে পদ্ম গাছে ফুল এসেছে, তো সেই ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি কিভাবে মাটি দিয়েছি। তো এই ঝিনুকগুলো মূলত এই মাটি বা এই জাতীয় খাবারগুলোই খায়। আর এখন অনেকে বলতে পারেন যে ঝিনুকগুলো আমি কেন এনেছি প্রাকৃতিক পরিবেশ থেকে। আসলে এই ঝিনুকগুলো পুকুর থেকে আনা, এই ঝিনুকগুলো পুকুর থেকে আনা। আর এখন পুকুর থেকে আনার কারণ হচ্ছে, আমি যে সময় এই ঝিনুকগুলো এনেছি এই সময় বেশিরভাগ পুকুরের পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, তো পুকুরে পানি নেই বলতে গেলেই চলে। তো ঝিনুকগুলো পাড়ে উঠে গেছে, আর এই ঝিনুকগুলো আর কয়েকদিন গেলে কিন্তু ঝিনুকগুলো মারা যেত, যেই জন্য আমি এই ঝিনুকগুলোকে নিয়ে এসেছি। তো এইখানে আমি এই ঝিনুকগুলো দেবো। আর ঝিনুক দেওয়ার সবচেয়ে বড় আর মেইন প্রধান উদ্দেশ্য হচ্ছে যে এই ঝিনুকগুলো কিন্তু পানিকে একদম পিউরিফাই করে। মানে এই যে পানিটা এখন ঘোলাটে দেখতে পাচ্ছেন বা কালো হয়ে গিয়েছে, কালো না আসলে এটার নিচে মাটি, তাই এটাকে কালো দেখাচ্ছে। তো এইখানে কিন্তু মোটামুটি এই যে ক্লিয়ারই, পানিটা কিন্তু ক্লিয়ার, সবুজ হয় নাই। তো এইখানে যদি আমি এই ঝিনুকগুলো দেই তাহলে কিন্তু পানিটা একদম পিউরিফাই হতে থাকবে। আর ঝিনুক এর আগে আমি একটা দিয়েছিলাম এইরকম সিজনেই, তো ঝিনুকের কাজ হচ্ছে পানিটা পিউরিফাই করা। আর যেহেতু বেশ কয়েকটা ঝিনুক দিচ্ছি, দেখি ঝিনুকগুলো মাল্টিপ্লাইও করে কিনা।
তো ঝিনুকগুলো আর শামুকটা আমি এখন এখানে দিয়ে দেব। আর ঝিনুক কিন্তু মুখ সবসময় খোলা রাখে না, যদি আপনি পানিতে কোনো মুভমেন্ট করেন তাহলে কিন্তু মুখ বন্ধ করে দিবে। তো এই যে ঝিনুকগুলো দিয়ে দিলাম, তিনটা ঝিনুক তিন দিকে দিয়ে দিলাম। ঝিনুকগুলো কিন্তু বেশিরভাগ সময় মানে যখন একদম নিরিবিলি থাকে পরিবেশ তখন কিন্তু মুখগুলো খুলে, আমি দেখেছি কয়েকবার মুখ খুলতে। তবে যখনই আমি কাছাকাছি গেছি তখনই কিন্তু মুখটা বন্ধ করে ফেলেছে। তো একেবারে পুরোপুরি ভিতরের অংশ দেখতে পারিনি। তো এখন হচ্ছে ঝিনুক দেওয়া হলো, আর এখন এই যে শামুকটাও দিয়ে দিচ্ছি। শামুকটা কি করবে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন কিছু অ্যালগির মতো সবুজ সবুজ জমে আছে, এই যে এগুলো কিন্তু এই শামুকটা খেয়ে পরিষ্কার করবে। শামুকটাও ছেড়ে দিলাম। আবার শামুকটা এটা বেয়ে বেয়ে চলেও যেতে পারে, কোনো ঠিক নেই শামুকের। এইবার হচ্ছে দ্বিতীয় জিনিসটা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে পাইপ দেখিয়েছি আমি, সেই পাইপের তো দ্বিতীয় কাজটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কি পরিমাণ ভাসমান কি বলে ডাকউইড আছে, তারপর মসকিউটো ফার্ন আছে, মানে যেটাকে অ্যাজোল্লাও বলা হয়। এইগুলোর কারণে কিন্তু এখানে রোদ প্রবেশ করতে পারতেছে না, যে জন্য কিন্তু মাছের ক্ষতি হতে পারে। কারণ রোদ কিন্তু মাছের জন্য অবশ্যই দরকার, মানে অতিরিক্ত দরকার নেই, আবার একেবারে না থাকলেও সমস্যা। তো যাতে পুরাটাই এই পানাগুলো দিয়ে বা এই ডাকউইড বা এইগুলো দিয়ে ঢাকা থাকুক, কিন্তু একটা নির্দিষ্ট অংশ যেমন এই জায়গাটা যাতে ফাঁকা থাকে, এই জন্য আমি ওই পাইপগুলো ব্যবহার করব। যেমন দেখতে পাচ্ছেন এই একটা পাইপ আমি ব্যবহার করেছিলাম। তো এই পাইপটার সমস্যা হচ্ছে এটার কোয়ালিটি ভালো না হওয়ার কারণে এটা ডুবে যায় বেশিরভাগই, হয়তো পানি ঢুকেছে, আর এই যে এক অংশ নিচু হয়ে থাকার কারণে কিন্তু এটা দিয়ে এই যে ডাকউইডগুলো ঢুকে এটা আবার ভরে ফেলে। তো এই জন্য নতুন পাইপ নিয়ে এসেছি এইটার বদলে। তো এই নতুন পাইপ দিলে সেটা ভেসে থাকবে আর সেই জায়গাটা ফাঁকা থাকবে। যেমন আমি এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে কিন্তু এই যে এই পাইপটার কারণে কিন্তু ফাঁকা আছে। যদি আমি এটা উঠিয়ে দিই তাহলে কিন্তু এটা ফাঁকা হয়ে যাবে একদম। তো এইটাই হচ্ছে এই দ্বিতীয় টপিক। তো সেটা কিভাবে দিব সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো প্রথমে আমি চারটা করে পাইপ নিয়ে নেব, আর এই চারটা পাইপ এইভাবে কানেক্ট করবো একটার সাথে একটা। এইভাবে যদি চারটা পাইপ কানেক্ট করে দিই তাহলে কিন্তু এটা ভেসে থাকবে। তো এটা কানেক্ট করে দেখাচ্ছি। কানেক্ট করার জন্য এই যে এই অংশটা এখানে কিন্তু ফোল্ড করতে হবে এইভাবে। আশা করি বুঝতে পেরেছেন যে এইভাবে ফোল্ড করে দিতে হবে। তো কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাইপটা কিন্তু চার কোণা হয়ে গিয়েছে।
তো এই পাইপটাকে এবার আমি নিয়ে এইখানে এভাবে সেট করব। তো কীভাবে সেট করব সেই জন্য এইখানের এই যে আশেপাশে যে কিছুটা পরিমাণ পানা আছে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি পরিষ্কার করে নেওয়ার পর এটা সেট করে। তো এই হচ্ছে এরকম অবস্থা হয়েছে। তো এই মাঝখানের পানাগুলো আমি এক এক করে উঠিয়ে দিব, সমস্যা নেই সেটা। তো এইটা দেওয়ার ফলে আর একটা সুবিধা হচ্ছে, এক তো রোদ প্রবেশ করবে, আর দ্বিতীয় হচ্ছে এখান দিয়ে কিন্তু খাবার দেওয়া যাবে। এখান দিয়ে খাবার দিলে কিন্তু মাছ খেতে পারে না, অনেক সময় মাছ দেখে না। তো পুরাটা ঢাকা থাকলেও এই জায়গাটা থাকবে আর মাছগুলো সব এই জায়গাতে একত্রিত হবে। তো এটাই হচ্ছে উদ্দেশ্য। তো ওইটাতেও আমি ওইরকম একটা দিয়ে দিব। আর আপনারা অবশ্যই মাঝে মধ্যে কিন্তু আমার কাছে আপডেট চাইবেন, কারণ আপনারা যদি আপডেটগুলো চান তাহলে কিন্তু আমারও আগ্রহ বাড়বে ভিডিও বানানোর জন্য এই ধরনের। তো আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে আমার উপরের ছাদ, এইখানেও আমি এইগুলো ব্যবহার করব। ও এইখানেও বেশ কিছু বোল আছে যেগুলোতে আমি মাছ পালন করি। তো এইটাতে একটা দিব, আর ওইখানে ওই পাশে দুইটা আছে, ওই দুইটাতে দুইটা দিব। এই যে এটা দেওয়া হয়ে গিয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এই যে এখন কিন্তু মাছগুলোকেও দেখা যাচ্ছে। এই তো বাকি দুইটাতেও দিয়ে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে বাকি দুইটা। তো এইটা বেশি ক্লিয়ার করতে পারি না, কারণ এখানে জলজ গাছ আছে। তো এই জলজ গাছটার নাম হচ্ছে জলগোলাপ। এই জলগোলাপ সম্পর্কেও সামনে ভিডিও আসবে। জলগোলাপের বেশ কিছু চারা করেছি। তো এই হচ্ছে অবস্থা। আর জলগোলাপের চারাগুলো দেখাচ্ছি, যেমন এইখানেও 4-5টা চারা আছে, এইখানে দুইটা চারা আছে জলগোলাপের, এইখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা ওয়ান টাইম গ্লাসে আছে, কিন্তু চারা আছে বেশ কয়েকটা, যেমন এখানে কয়েকটা আছে, এখানে কয়েকটা আছে।